দেশের রাজনীতির মাঠে এখন যেন এক নতুন হাওয়া বইছে। দীর্ঘ সময় পর জামাত ইসলামী এমন এক কৌশল নিয়েছে যা দলীয় রাজনীতির গণ্ডি পেরিয়ে সমাজের গভীরে ঢুকেছে। এবার তাদের নজর পড়েছে নারী ভোটারদের দিকে, যাদেরকে একসময় রাজনীতির প্রান্তিক চরিত্র হিসাবে দেখা হতো। জামাতের এই পরিবর্তন একেবারে হঠাৎ নয়, বরং বহুদিনের পরিকল্পনা ও সাংগঠনিক প্রস্তুতির ফল। একসময় যে মহিলা বিভাগ কেবল পর্দার আড়ালে কাজ করত, তারা এখন মাঠে ঘাটে, মানববন্ধনে, আলোচনা সভায়, এমনকি বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠকও সক্রিয় ভূমিকা রাখছে। এ যেন এক নীরব বিপ্লব, যা সমাজে নারীর ভূমিকা নিয়ে জামাতের ভাবমূর্তিকে নতুনভাবে তুলে ধরছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতের এই কৌশল শুধু ভোটের হিসাব নয়, এটি তাদের ভাবমূর্তি বদলের একটি সচেতন প্রচেষ্টা। বাংলাদেশের রাজনীতিতে জামাতের চিরচেনা পরিচয় ছিল রক্ষণশীল ও নারী অংশগ্রহণে নিরুৎসাহী দল হিসেবে। কিন্তু তারা এখন বলছে, নারী অংশগ্রহণ ছাড়া সমাজে স্থায়ী পরিবর্তন সম্ভব নয়। এই বক্তব্যের পিছনে রয়েছে বাস্তব রাজনৈতিক উপলব্ধি। যে দেশে অর্ধেক ভোটার নারী, তাদের হৃদয় জয় করতে না পারলে ক্ষমতার সমীকরণ বদলানো অসম্ভব। এই প্রেক্ষাপটে দলের আমির Dr Shafiqur Rahman একটি প্রস্তাব দিয়েছেন, তারা যদি ক্ষমতায় আসে তাহলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনা হবে। এই বক্তব্যটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে। কেউ কেউ বলছেন এটি মানবিক দৃষ্টিভঙ্গি, যা নারীদের পারিবারিক ও মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে। আবার কেউ বলছে এটি নারীর কর্মজীবন সীমিত করার কৌশল। সমালোচকদের মতে কর্মঘণ্টা কমানো মানেই নারীর অর্থনৈতিক স্বাধীনতার বাধা তৈরি করা। এতে নারীকে আবারও অর্ধেক কর্মী অর্ধেক গৃহিণী হিসেবে দেখা হতে পারে। তবে বিষয়টি পুরোপুরি একপাক্ষিক নয়। অনেক নারী বলছেন প্রস্তাবটির মধ্যে কর্মজীবী নারীর বাস্তব কষ্টের প্রতিফলন আছে। বাংলাদেশের শহরাঞ্চলে যানজট, নিরাপত্তাহীনতা এবং পারিবারিক চাপ সব মিলে নারীরা বিপদে থাকে। তাই কাজের সময় কিছুটা কমানো যদি তাদের জীবনের স্বস্তি আনে, তবে সেটি খারাপ কিছু নয়। তবে তারা এটাও বলছেন, কেবল কর্মঘণ্টা কমালে চলবে না, প্রয়োজন নিরাপদ পরিবহন, ডে কেয়ার, মাতৃকালীন সহায়তা ও বন্ধুত্বপূর্ণ কর্মপরিবেশ। জামাতের মহিলা বিভাগের মাঠ পর্যায়ের কর্মকাণ্ড এখন অনেক বৈচিত্র্যময়। রোকন সম্মেলন, সচেতন সভা, ভোটার সংযোগ সবখানে তারা উপস্থিত। গ্রামগঞ্জের উঠান বৈঠক থেকে শুরু করে শহরের সেমিনার পর্যন্ত তাদের পদাচরণ স্পষ্ট। এই প্রচারণা যেন জানাচ্ছে জামাত এখন নারীবান্ধব রাজনীতি গড়তে চায়, যেখানে নারীরা শুধু সমর্থক নয়, বরং নেতৃত্বের অংশীদার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই কৌশল সফল হলে বাংলাদেশের রাজনীতিতে বড় মোড় আসবে। কারণ ইতিহাস বলে, যে দল নারীদের মন জয় করতে পারে তারাই টিকে থাকে দীর্ঘদিন।
বর্তমান রাজনীতিতে যেখানে পুরনো দলগুলো তরুণ ও নারী ভোটারদের আস্থা হারাচ্ছে, সেখানে জামাতের এই নতুন উদ্যোগ তাদের জন্য খুলে দিতে পারে এক নতুন রাজনৈতিক অধ্যায়। তবে শেষ প্রশ্নটি এখনো রয়ে গেছে, এটি কি সত্যি নারীর ক্ষমতায়নের চেষ্টা, নাকি জামাতের ভাবমূর্তি পাল্টানোর এক রাজনৈতিক চাল? সময়ের হাতে সে উত্তর। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই কৌশল দেশের রাজনীতিতে একটি নতুন চিন্তা ও আলোচনার জন্ম দিয়েছে এবং এই আলোচনায় বলে দিচ্ছে, জামাত এখন কেবল অতীতের ছায়া নয়, বরং ভবিষ্যতের রাজনীতিতেও নিজেদের জায়গা করে নিতে চায়। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।